গাজায় যুদ্ধবিরতি বেশি দিন বহাল থাকবে কিনা এ বিষয়ে নিশ্চিত নন সদ্য শপথ নেয়া মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গতকাল সোমবার শপথ গ্রহণের পর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এমন কথা জানিয়েছেন তিনি। ট্রাম্প বলেছেন যে গাজা যুদ্ধবিরতি চুক্তি বহাল থাকবে কিনা এ বিষয়ে তিনি নিশ্চিত নন। এছাড়া এ যুদ্ধ আমাদের নয় বলেও মন্তব্য করেছেন ট্রাম্প। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
শপথ গ্রহণের পর ওভাল অফিসের প্রথম দিনে এক স্বাক্ষর অনুষ্ঠানে ট্রাম্পকে জিজ্ঞাসা করা হয়েছিল যে যুদ্ধবিরতির চুক্তিটি তিনটি পর্যায়ে থাকবে সে বিষয়ে কতটা আত্মবিশ্বাসী ট্রাম্প। এ প্রশ্নের জবাবে তিনি বলেন, আমি এ বিষয়ে আত্মবিশ্বাসী নই, কেননা এটি আমাদের যুদ্ধ নয়, এটি তাদের যুদ্ধ। আমার মনে হয় তারা অন্যদিকে খুবই দুর্বল। তবে ট্রাম্প মত দেন, 2023 সালের 7 অক্টোবরে ইসরায়েলে নজিরবিহীন হামলা চালানোর পর হামাস এখন ইসরায়েলি পাল্টা হামলায় অনেকটাই দুর্বল হয়ে পড়েছে। ট্রাম্প বলেন, আমি গাজার একটি ছবি দেখেছি, দেখে মনে হয়েছে সেখানে অসংখ্যবার বিস্ফোরণ ঘটানো হয়েছে। হোয়াইট হাউসে দ্বিতীয়বার প্রত্যাবর্তন করা রিপাবলিকান ওই নেতা আরও জানান, সবকিছু পরিকল্পনা অনুযায়ী চললে অসামান্য পুনর্নির্মাণের মধ্য দিয়ে যাবে গাজা। সমুদ্রের কাছে অবস্থিত অসাধারণ একটি জায়গা সেটি। গাজার আবহাওয়াও সেরা। আপনারা জানেন, সেখানে সবকিছুই ভালো। আমার মতে জায়গাটিকে নিয়ে খুব সুন্দর কিছু কাজ করা সম্ভব।